হ্যালো আমার ছোট্ট সোনারা, দেখো আজকে আমি তোমাদের জন্য কত সুন্দর একটি ছড়া নিয়ে চলে এসেছি। ছড়াটির নাম হলো আমাদের গ্রাম। এই যে আমাদের গ্রামগুলো যেমন হয় না গ্রামের পরিবেশ, এখানেও সেরকমই গ্রামের পরিবেশটা কত সুন্দর করে দেওয়া হয়েছে রং তুলির মাধ্যমে। তাহলে চলো আমরা পড়ি তাহলে ছড়াটি। আমাদের গ্রাম হয় কটি পাড়া মিলে, শোভা তার মাঠে ঘাটে আকাশের নীলে। দেখো বাচ্চারা, আমাদের গ্রামে কয়টি মাত্র ঘর, 1 2 3 4 5 6, পাঁচটি ঘর। এই পাঁচটি ঘরে কত কিছু আছে। মাঝখান দিয়ে একটি নদী বয়ে গেছে, নীল নদী। আর সেই নদীতে কত পদ্ম ফুল ফুটে আছে দেখো। আর ওই দূরে সূর্য উঠেছে। আর এখানে তাল গাছে কত তাল হয়েছে দেখো বাচ্চারা, দুটো তাল গাছে তাল যেন ভরে গেছে। আর ওই দূরে একটি তাল গাছ দেখা যাচ্ছে দেখো। আর মাঝখান দিয়ে একটি রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে সবাই যাতায়াত করে। আর আকাশ দেখো, চারিদিকে কত আকাশ, নীল আকাশ। আর দেখো চারিদিকে ওই দূরে কত সবুজ জঙ্গল দেখা যাচ্ছে। আর এখানে দেখো কত কচি কচি সবুজ গাছপালা হয়ে আছে দেখো বাচ্চারা। আর এগুলো হলো খড়ের ছাউনি দেওয়া মাটির বাড়ি। বাড়িগুলো কত সুন্দর লাগছে দেখতে, তাই না বাচ্চারা? তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরো নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কোনো দুষ্টুমি করবে না কিন্তু।